দর্শক আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম বসুমতী বাজার।
হ্যালো, কি মেশিন টেশিন ঢুকতেছেন নাকি?
এ জায়গায় কোন জায়গা না না এই মোড়টা
আপনার তো আবার লোক বালা বেড়াই নাই না, খারো হয়েছে আধা ঘন্টা ধরে আলাপ করবো।
দেখ,
কাঁচা বাজার, বসুমতী কাঁচা বাজার।
হ্যাঁ,
বসুমতী কাঁচা বাজার সংলগ্ন তো মোবাইল শপে।
ওই যে ক্লাসটা নিবো, আইন তো নয়, আলাপ করতে হইতেছে না।
এই মোবাইল শপের মধ্যে আপনি দেখেন ব্লুটুথ, বিভিন্ন ধরনের ব্লুটুথ পাইবেন, মাউস পাইবেন, তারপরে কেবল পাইবেন, চার্জার পাইবেন,
আইন।
দোকানদাররাও পাইবেন।
তারপরে যাই মাইক্রোফোন, তারপরে যাই ব্যাটারি, রাউটার, বিভিন্ন ধরনের রাউটার, সব মোবাইলের ছোট বড় স্পিকার আছে, তারপরে মোবাইলের কাভার,
স্পিকার আছে, ছোট বড় স্পিকার। রাউটারের নাম কোন? টিভি লিঙ্ক, টেন্ডা, ডিলিং, মানে আরো দুই চারটার নাম বলছি।
হ্যাঁ এই যে সবগুলো আছে। দেখেন গাইজ, দেখেন ডিলিং, তারপরে হলে দেখেন টেন্ডা, টিপি লিঙ্ক, এই সব আইটেম এখানে আছে দেখেন।
আর বাটাম ফোন এখন আছে সব আইফোনের গেট আপ। এদিকে ধরেন, ক্যামেরা ধরেন ভাই।
আর এখানে দেখেন সব ধরনের মোবাইল, এই যে দেখেন এটা হলো জিও ফোন, এটা হলো বিম্যাক্স, এটা হলো রোলেক্স, এটা হলো ম্যাক্সিমাম, এটা হলো টাইটানিক। এভাবে সব আইটেম মোবাইল এখানে পাইবেন। হ্যাঁ, কম দামে এখানে সেল করে থাকি। তো আপনারা আসবেন, আপনাদের থেকে দাম কম নিব। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের কাছ থেকে কিন্তু আমরা কিছু টাকা কম নিব।
ভাই মেশিন এটা দিয়ে কি কাজ করেন? স্পিকার। তো এই স্টিকার গুলো লাগা,
দেখেন আমাদের এখানে অনেক আইটেম মোবাইল আছে, সব ধরনের মোবাইল আছে।
এটা কি মডেল বইয়া দিলে কি মডেল অনুযায়ী কাটি দেয়?
তো আমরা আরও কিছু মোবাইল দেখাই আপনাদেরকে। দেখেন এটা এখানে কিন্তু সব ধরনের বাটন মোবাইল পাবেন। এই বাটন মোবাইলগুলা যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের কাছ থেকে কিছু টাকা কম নিব। আমরা কিন্তু কম দামে মোবাইল সেল করে থাকি। আমাদের মতন অন্য দোকানে, আমাদের মতন অন্য জায়গায় এত কম দামে মোবাইল পাবেন না।
আমাদের গোডাউনে আরো রয়েছে,
আমাদের অনেকগুলো মোবাইল স্টক আছে, তো যথেষ্ট কালেকশন আছে।
ওই যথেষ্ট কালেকশন আছে আমাদের কাছে।
আসলেই যেটা ইচ্ছা ওটা নিতে পারবেন। আর এখানে দেখেন মোবাইলের কভারগুলা, বিভিন্ন আইটেমের মোবাইলের কাভারগুলো আছে, অনেক আইটেমের মোবাইলের কাভারগুলো আছে।
ঘুমিয়েছিলেন?
তো দেখেন এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখেন দেখেন সব আইটেম, সব ধরনের আইটেমের মোবাইলের কাভার আছে, গ্লাস আছে, ব্যাটারি, তো সব ধরনের যার যেটা লাগে সব আইটেম এখানে আছে। আপনারা অবশ্যই আসবেন আমাদের ভিডিওটি।
পাশাপাশি মোবাইল সার্ভিসিং করা হয়, মোবাইল
পাশাপাশি মোবাইল সার্ভিসিং, এই যে দেখেন মোবাইল সার্ভিসিং করা হয় এখানে।
দেখেন, নেত্রকোনা টেলিকম, এখানে সকল প্রকার মোবাইল সার্ভিসিং করা হয়, লক খোলা হয় ও মেমোরি লোড দেওয়া হয়। দেখেন, আসবেন, আসলে কিন্তু এখানে পেয়ে যাবেন আমাদের মোবাইল সার্ভিসিং। অনেক ভালোভাবে মোবাইল সার্ভিসিং করা হয়। আসবেন, আমাদের ভিডিও দেখে আসলে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে, আপনাদের কাছ থেকে কম টাকা নেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।